ঈদ মিলাদুন্নবীর প্রস্তাব দিতে গিয়ে তিনি 6 দফা দাবি লিখিতভাবে সরকারের কাছে যখন প্রস্তাব করলেন, প্রথমেই তিনি বললেন বাংলাদেশে শুধু মুসলমান নয়, 90% মুসলমান, বাকি 10% হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, গারো, সাঁওতাল, জৈন বিভিন্ন ধর্মের মানুষ বাস করে। আমার ভাইরা, আমি যদি আপনাদেরকে ছোট্ট করে বোঝাতে চাই, বাংলাদেশে এক সম্প্রদায় একটা বাস করে, তাদের নাম হলো হিন্দু। এই হিন্দুদের ধর্মগুরু, ধর্মযাজক, ধর্ম নেতা, ধর্মবতার, ধর্ম প্রবর্তকের নাম হলো শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণের জন্মদিনে হিন্দুরা জন্মদিন করে, বাংলাদেশ সরকার একদিনের ছুটি দেয় না, দেয় না। এই দিনটার নাম হলো জন্মাষ্টমী। আমার মতো আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক, সরকারি আধা সরকারি সকল প্রকার চাকরিজীবীরা এই দিন ছুটি পালন করে। আজ পর্যন্ত হিন্দুদের এই তাদের নবী বলেন, তাদের ধর্ম প্রবর্তক বলেন, তাদের জন্মদিন এই জন্মাষ্টমীর ছুটিতে কেউ কোনোদিন বেদাতের ফতুয়া দিলে মিছিল মিটিং করে বলেছে না আমরা মুসলমান, হিন্দুদের নবীর জন্মদিন মানি না, মানব না। কেউ মিছিল করছে? করে নাই। অথচ যারে না বানাইলে জগৎ বানাইতো না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন্নবী পালন করব। আমাদের মতো মানুষই বলে বেদাত। চক্রান্তের গন্ধ পাওয়া যায়, যায় না, যায় না। আমাদের দেশে আর একটা সম্প্রদায় বাস করে, তাদের নাম হলো খ্রিস্টান। এই যীশু খ্রিস্ট, এই খ্রিস্টানদের ধর্মগুরু, ধর্মনেতা, যাদের নবীর জন্মদিন পালন করে 25শে ডিসেম্বর খ্রিস্টমাস ডে, বড়দিন, এই দিন বাংলাদেশ সরকার একদিনের ছুটি দেয় না, দেয় না। সকল স্তরের মানুষ এই ছুটি ভোগ করে না, করে না। আমার ভাই, আজ পর্যন্ত কেউ রাস্তায় নেমে মিছিল মিটিং করেছে না খ্রিস্টানদের নবীর জন্মদিন মানি না, মানবো না, হারাম, শিরিক, বেদাত, কেউ বলে নাই। নীরবে নিবৃত্তে সকলে এই ছুটি ভোগ করছে। অথচ রাসূলের জন্মদিনের ছুটি নাই তো তার জন্মদিন পালনের কথা বললে বেদাতের ফতুয়া লাগায়। আমার ভাইরা, সুফি সম্রাট হুজুর কেবলা জান সরকারের কাছে প্রস্তাব করেছিল, আমাদের দেশে দেখেন আর একটা সম্প্রদায় বাস করে, তাদের নাম হলো বৌদ্ধ। এই বৌদ্ধদের ধর্মগুরু, ধর্মনেতা, ধর্মযাজক, ধর্ম প্রণেতার নাম হলো গৌতম বুদ্ধ। সংযং শরণং গচ্ছামি বৌদ্ধং শরণং গচ্ছামি, ওং শান্তি ওং শান্তি ওং শান্তির বুলি বুলাইয়া আমার দেখেন মিয়ানমারে হাজারো লক্ষ মুসলমান তারা মেরে ফেলতেছে, অথচ এই শান্তির বুলি বলাইয়া এই বাংলাদেশে তারা সরকারিভাবে একটা দিন ছুটি পায়, এটার নাম হইল বৌদ্ধ পূর্ণিমা। পায় না, পায় না। এই বৌদ্ধ পূর্ণিমার ছুটি গোটা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ উপভোগ করে, আজ পর্যন্ত কেউ বিরোধিতা করে নাই। অথচ যারে না বানাইলে জগৎ বানাইতো না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করব বেদাতের ফতুয়া দেয়। সুফি সম্রাট হুজুর কেবলা জান তাই কোরআন হাদিসের অকাট্য দলিল দিয়া বাংলাদেশ সরকারের কাছে প্রস্তাব করেছিল, এ বাংলাদেশ সরকার, আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহার, ঈদে যেমন ছুটি পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন ঈদ মিলাদুন্নবীতে আমাদেরকে 3 দিনের ছুটি দিতে হবে। কয়দিন? আঙ্গুল বের করে গণেন। প্রথম নম্বর প্রস্তাব 3 দিনের ছুটি দিতে হবে। 2 নম্বর প্রস্তাব ছিল বাংলাদেশ সরকার দুই ঈদে যেমন কর্মচারীদেরকে বোনাস দেয়, আমার নবীর শুভ জন্মদিনের ঈদে মিলাদুন্নবীতে কর্মচারীকে বোনাস দিতে হবে। 3 নম্বর প্রস্তাব ছিল আমার নবীর জন্মদিন কোন দিন আসে কোন দিন যায় কেউ জানে না। কবি নজরুলের জন্মদিন হয়, মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন হয়, রবীন্দ্রনাথের জন্মদিন হয়, লালন ফকিরের জন্মদিন, আরো অনেক মানুষের জন্মদিন হয়। পত্র পত্রিকায় ফিচার পেশ করা হয়, ইলেকট্রনিক মিডিয়ার ভিতরে বহু আলাপ আলোচনা করা হয়, সেমিনার সিম্পোজিয়াম হয়, কিন্তু আমার রসুলের জন্মদিন কোন দিন আসে কোন দিন যায় গোটা বাংলাদেশের মানুষ জানতই না। সুফি সম্রাট হুজুর কেবলাজান বলছে আমার নবীর জন্মদিনের 3 দিন আগ থেকে 3 দিন পর পর্যন্ত, কয়দিন? 6 দিন না 7 দিন? ঈদে মিলাদুন্নবীর দিন, তার আগের 3 দিন, পরের 3 দিন, 7 দিন পর্যন্ত টেলিভিশনের ভিতরে পত্র পত্রিকায় রাসূলের জন্মের আলাপ আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম, মিলাদ মাহফিল, বিভিন্ন অনুষ্ঠান দিয়া গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিতে হবে আমার নবীর জন্মদিনের আগমনের কথা। 3 নম্বর প্রস্তাব ছিল। 4 নম্বর প্রস্তাব ছিল বাংলাদেশ সরকার আমার নবীর শুভ জন্মদিন যেদিন আসবে সেই দিন বাংলাদেশের ঢাকা রাজধানীর সমস্ত রাজপথগুলোকে কলেমা খচিত পতাকা দিয়ে সাজাইতে হবে। 5 নম্বর দাবি ছিল, হে বাংলাদেশ সরকার, আমার নবীর শুভ জন্মদিন যখন হবে তার পূর্বেই আমরা যেমন আমাদের ছেলে মেয়ের বিবাহ উৎসব বিভিন্ন অনুষ্ঠানে আমাদের বাড়িঘরকে আলোক সজ্জাই করে লাল নীল রঙিন বাতি দিয়া, আমার রসুলের জন্মদিন হওয়ার আগেই বাংলাদেশ সরকারি ভাবে বাংলাদেশের সমস্ত সরকারি ভবনগুলোকে লাল নীল রঙিন বাতি দিয়ে আলোক সজ্জার ব্যবস্থা করতে হবে। মানুষ জানি দেখে আনন্দিত হয়, বুঝতে পারে যে রহমাত লিল আলামিনের জন্মদিন চলতেছে। 6 নম্বর দাবি ছিল বাংলাদেশ সরকার, আমাদের নবী হলো রহমাত লিল আলামিন, তার জন্মদিনের রহমত বইবেন এটা তো হতে পারে না। তাই আমার নবীর জন্মদিন যেদিন হবে ১২ইরবিউলআউয়ার, সেই দিন বাংলাদেশের প্রত্যেকটা জেলখানা, প্রত্যেকটা দুস্তালয়, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে, প্রত্যেকটা ব্যারাকে, এমনকি প্রত্যেকটা হসপিটালে আমার রাসূলের শুভ জন্মদিন উপলক্ষে এতিমখানায় খানায় উন্নত মানের ভালো ভালো খাবার পরিবেশন করতে হবে। আমার ভাইরা, 6 দফা দাবি যখন তিনি করলেন, বাংলাদেশ সরকার সময় নিয়ে চিন্তা করে আদ্যপ্রান্ত তারা দেখে সুফি সম্রাট হুজুর কেবলাজানের প্রতিনিধির কাছে তারা খবর পাঠাইল, হুজুর আপনি যে প্রস্তাব আমাদের কাছে করেছেন এটাকে ডিনাই করার ক্ষমতা, কলম ধরার ক্ষমতা আমাদের নাই, কিন্তু হুজুর একটু কথা আমরা আপনাদের কাছে বলতে চাই। কিছুদিন আগে আমরা ঈদুল ফিতরের ছুটি দিয়েছি, ঈদুল আজহার ছুটি দিয়েছি, বোনাস দিয়েছি। এই মুহূর্তে যদি আমরা ঈদে মিলাদুন্নবীর বোনাস দিই, আমরা গরিব মানুষ, আমাদের জন্য কষ্ট হয়ে যায়। হুজুর এই প্রস্তাবটা অদূর ভবিষ্যতের জন্য আমরা রেখে দিলাম, আমরা এক সময় আসবো নবীর জন্মদিনের ঈদেও আমরা বোনাস দেব। এই একটা দাবি বাকি রেখে বাকি 5টা দাবি আমরা মেনে নিলাম।
1996 সালে সুফি সম্রাট হুজুর কেবলা জানেন 6 দফা দাবির 5 দফা দাবি মেনে নিয়ে সরকারে বলেছিল, আপনি ছুটি চেয়েছেন, আমরা আজকে থেকে ঈদুল ফিতরের মতো, ঈদুল আজহার মতো নবীর ঈদে মিলাদুন নবীতে একদিনের ছুটি ঘোষণা করে দিলাম। সেই 1996 থেকে নাও রানিং 2025, 2025 সাল, আজকে 29 বছর যাবৎ এই রসুলের জন্মদিন ঈদ মিলাদুন্নবীতে বাংলাদেশে ছুটি হয়, বাংলাদেশ সরকার ছুটি দেয় এবং সমস্ত শর্ত পালন করে গোটা বাংলাদেশের নবীর প্রেমিক আশেকে রসুলরা ঈদ মিলাদুন্নবী পালন করে, ঠিক কিনা কন? আমার ভাইরা, আজকে গোটা বিশ্বের দিকে তাকালে দেখি আজকে 5-6 বছর যাবৎ সৌদি আরব, মিশর, ইয়ামান, বাহরাইন, কুয়েত, আরব দেশের বহু কান্ট্রিতে 3 দিন, 4 দিন, 5 দিনের ছুটি হয়। রাসূলের শুভ জন্মদিনে মক্কা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম কেক কেটে আজকে জন্মদিন পালন করতেছে, ঠিক কিনা কন? আমার ভাইরা, রাসূলের শুভ জন্মদিনে আমরা যদি আনন্দিত হই, আবু লাহাবের মতো মানুষ রাসূলের বিরোধিতা করে রাসূলের জন্মে না জেনে ভাতিজার জন্মে খুশি হইয়া দাসী সুয়াইবার সংবাদ শুনে আঙুলের ইশারা করে দাসী সুয়াইবাকে আজাদ করেছিল। এই জন্য কবরে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই আবু লাহাবের আঙুলের মাথা দিয়া জান্নাতের সুমিষ্ট শরবত বের করে তাকে খাওয়াইয়া 6 দিনের আযাব ভুলিয়ে দেয়। সুফি সম্রাট হুজুর কেবলাজান বলে, আমরা যদি আবু লাহাবের মতো কাট্টা কাফের তো না, আমরা জেনে শুনে বুঝে ইচ্ছা করে রসুলকে ভালোবেসে রসুলের আশেক হয়ে ওই নবীর শুভ জন্মদিনে যদি খুশি হয়, তাহলে আমাদের কবরের আযাব মাফ হবে কি হবে না? আবু জেহেলের মাফ হয়েছে একদিন, আমাদের মাফ হইব একদিন, অর্থাৎ সপ্তাহে 7 দিন আমাদের কবরের আযাব মাফ। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর শুভ জন্মদিনে আমরা খুশি না বেজার? তাই সুফি সম্রাট হুজুর কেবলাজান বলেছে, সকল ঈদের সেরা ঈদ দয়াল নবীর জন্ম ঈদ, দয়াল নবীর জন্ম ঈদ সকল ঈদের সেরা ঈদ। এই ঈদ যদি আমরা পালন করতে পারি, আমরা অবারিত রহমত বরকত তো পাবই, দুনিয়াতে শান্তি পরকালে মুক্তি পাবো। শুধু তাই নয়, এই ঈদে মিলাদুন্নবী পালন করে ঈদের দিনে নবীর জন্মদিনে শুধু খুশি, কোনো শর্ত নাই, বিনা শর্তে আপনি যদি শুধু খুশি হন, রসুলের হাদিস প্রমাণ করে আপনার কবরের আযাব মাফ। এই জন্য আমরা যারা আশিক রাসূল, আমরা যারা নবীর প্রেমিক, 12 রবিউল আউয়ালের নামটা শুনলেই অন্তরটা প্রেমে আপ্লুত হয়ে যায়, অন্তরটা বিগলিত হয়, অন্তরের ভিতর মায়া আসে, ভালোবাসার জন্ম না, ঠিক কিনা কন? এই তো কবিতার কবির ভাষায় বলেছে, কই রবিউল আউয়ালে আরে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সেজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সেজদায় রত। আরে সকল সৃষ্টি তোমারই সেজদায়, আরে জবান তোমার উম্মতি গায়। সকল সৃষ্টি তোমারই সেজদায়, জবান তোমার উম্মতি গায়। কোন দিন থেকে এ গান তোমার, আরে দাও না আমায় একবার কয়া। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, কন্যা রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি তিনি শুধু এই ঈদে মিলাদুন্নবী নয়, তার দশায় 19টা সংস্কার বাংলাদেশ সরকার বাস্তবায়ন করেছে রাষ্ট্রীয়ভাবে। আপনারা দেখবেন আমাদের পাশে নূরের পুতুল বসে আছে, ইমাম প্রফেসর ডক্টর qudratekhoda মাদ্দাজিল্লুহুল আলী শতাধিক সংস্কার দেওয়ানবাগী হুজুর করেছে। যেই বাকি সংস্কারগুলো পেন্ডিং আছে ডক্টর কুদরত খোদার জীবদ্দশায় একে একে ইনশাআল্লাহ এই সংস্কারগুলো বাংলার জমিনে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ডক্টর কুদরত খোদার নির্দেশে আমরা যেন muhammad ইসলামের গোলামি মরণ পর্যন্ত করে যেতে পারি। আল্লাহ পাক গোটা বিশ্ব মাজারে তাকে প্রতিষ্ঠিত করুক muhammad ইসলামের সিপাহসালার হিসাবে, কবুল আর মঞ্জুর করুক আল্লাহ। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।